আজকের রেসিপিটা কোনো আটা ময়দা দিয়ে বানানো না, 1 কাপ চিড়ে আর 1 কাপ সুজি থাকলেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যাবে সহজেই। বাইরে থেকে কিন্তু কিছুই আনতে হবে না, সব কিছু কিন্তু রান্নাঘরের ভেতরেই তোমরা পেয়ে যাবে। খুবই হেলদি আর মুখরোচক একটা সন্ধ্যের নাস্তা। 1 কাপের মতো আমি এখানে চিড়ে নিয়ে নিলাম, যে কোনো চিড়ে এখানে ব্যবহার করা যাবে, অসুবিধা নেই। এর সঙ্গে 1 কাপের মতো সুজি দিয়ে দিলাম। সুজির কোয়ান্টিটি কিন্তু হাফ কাপও দিতে পারো। 1 চামচের মতো চিনি, স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে এটা পাউডার বানিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ পাউডারটা ঠিক এই রকম ধরনের হয়েছে। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বড় এখানে একটা বাটি নিয়ে নিলাম, তার ভিতরে সমস্তগুলো এখানে নিয়ে নিলাম। এবার এই স্ন্যাক্সটাকে আর একটু হেলদি বানানোর জন্য আর টেস্টি বানানোর জন্য আমি কিছুটা এখানে চিনে বাদাম নিয়ে নিলাম, আর এটাকেও আমি পাউডার বানিয়ে নেব। চিনে বাদাম কাঁচা কিংবা রোস্ট যে কোনো নিতে পারো। এবার আমি এখানে 10 টাকা দামের যে প্যাকেট গুঁড়ো দুধ হয় সেই প্যাকেটের 1 প্যাকেট দিয়ে দিলাম। এর ভিতরে 2 থেকে 3 চামচের মতোই থাকে। এবার সবগুলো খুব ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। এই স্ন্যাক্সগুলো বানাতে কিন্তু একদমই টাইম লাগে না, খুবই সহজে কিন্তু এগুলো বানিয়ে নেওয়া যায় আর মুখরোচক একটা খাবার আর হেলদিও তার সঙ্গে। এবার আমি এর ভিতরে 1 কাপের মতো দুধ দিয়ে দিলাম, আর এই দুধটাকে আমি আগেই জাল করে নিয়েছিলাম, আর এই দুধটা কিন্তু এখন ঠান্ডা। আমি কিন্তু এখানে 1 কাপই দুধ ব্যবহার করেছি। এবার সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু বেশি ভিজে ব্যাটার বানানো যাবে না, বেশ শুকনো শুকনোভাবে রেখে দিতে হবে। তো সমস্তগুলো ভিজে কিন্তু ঠিক এই রকম হয়েছে। এবার আমি এটাকে ঢেকে 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। ততক্ষণে কিন্তু এগুলো কিছুটা আগে থেকে ফুলে গেছে। এবার আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। এর ভিতরে কিন্তু আমি মাখার সময় কিছুটা দুধ দিয়েছিলাম এক এক চামচ করে, কারণ খুবই শক্ত লাগছিল তাই জন্য। এটা কিন্তু আবার বেশি নরম করেও ফেলা যাবে না। এবার আমি এই নাস্তাটাকে স্টিম করব, তার জন্য একটা স্টিমার থালা নিয়েছি আর আমি এতে একটু তেল লাগিয়ে নিলাম। এবার আমি হাতেও একটু তেল লাগিয়ে নিয়ে এর থেকে অল্প একটা পশার নিয়ে নিলাম। বেশি বড় সাইজের বানাবো না, মিডিয়াম সাইজেরই বানাচ্ছি। চাইলে তোমরা তোমাদের মতো ডিজাইন দিতে পারো। আমি এখানে ঠিক এইরকম ধরনের একটা ডিজাইন দিচ্ছি, লম্বাটে করে নিয়ে এবার দুই দিকে একটুখানি চেপে চেপে এইভাবে ঘষে নিলেই কিন্তু হয়ে যাবে। খুব সুন্দর লাগছে ডিজাইনটা আমার কাছে, তাই আমি এটাই বানিয়েছি। এবার একটা ছাঁকনির উপর নিয়ে এভাবে একটুখানি দিয়ে দিলে কিন্তু একটা ডিজাইন হয়ে যাবে। সমস্ত নাস্তাগুলো আমি এখানে বানিয়ে নিলাম। এবার এটাকে আমি স্টিম করতে দেব। একটা প্যানে কিছুটা পানি বসিয়ে দিয়ে তার উপর থালাটা রেখে যেই পানিটা ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব আর 10 থেকে 15 মিনিটের মতো স্টিম করে নেব। 15 মিনিট পর ঢাকনাটা খুলে দেখিয়ে দিলাম। ঠিক দেখো এরকম হয়েছে। ওটাকে আমি এখন সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটু তড়কা লাগিয়ে নেব। চাইলে কিন্তু তোমরা স্টিম করেই খেতে পারো বিনা অয়েলে, কিন্তু তড়কা লাগিয়ে খেলেও কিন্তু ভালো লাগে। 1 চামচের মতো তেল, কিছুটা সর্ষে, কিছুটা কারি পাতা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যদি একদম তেল ব্যবহার করতে না চাও তাহলে ওই আগের পর্যায়ে খেতে পারো, আর যদি একটু চটপটা খেতে ভালো লাগে তাহলে ঠিক এইভাবে তড়কা লাগিয়ে খেতে পারো। সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর এর ভিতরে আমি কিছুটা সাদা তিল দিয়ে দিলাম। তিলটা দিলে একটু ক্রাঞ্চি ভাব আসে, তাই খেতেও কিন্তু ভালো লাগে। এবার এর ভিতরে নেড়ে চেড়ে নিয়ে সমস্ত নাস্তাগুলো দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিলেই কিন্তু নাস্তাটা একদম রেডি হয়ে যায়। বেশি কিন্তু এখানে ভাজার প্রয়োজনই হয় না। এখানে কিন্তু বেশি জোরে জোরে নাড়ার কোনো প্রয়োজন নেই, তাহলে হয়তো নাস্তাগুলো ভেঙে যেতে পারে আর তখন দেখতেও ভালো লাগবে না। তো আমি আর একটু টেস্টি করার জন্য এখানে 1 থেকে 1.5 চামচের মতো একটু কেচাপ দিয়ে দিলাম। এখানে কিন্তু মেয়োনিজটা ব্যবহার করা যেতে পারে। আর যদি তোমরা একটু ঝাল খেতে পছন্দ করো তাহলে এখানে চিলি সসটাও ব্যবহার করতে পারো। তো বাস, নাস্তা কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। গরম গরম পরিবেশন করলেই হবে। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। এটা কিন্তু এইভাবেই খাওয়া যায়, কোনো চাটনিরও প্রয়োজন হয় না। বাড়িতে যদি কোনো টি পার্টি থাকে তাহলেও কিন্তু এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারো। আমার ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। Bye bye.